ভিতরে পার্থক্য আছে। আকবর এবং আলার ভিতরে যোজন যোজন ফারাক, অনেক পার্থক্য আছে। আকবর যদি মহান হয়ে থাকে তো আলা হবে সেই মহানের থেকে আরো অনেক বেশি মহান। সুবহানাল্লাহ। আমরা রুকুর তাসবিহ পড়ি কি পড়ি না? রুকুর তাসবিহ পড়ি কিনা? সিজদার তাসবিহ পড়ি কিনা? আচ্ছা, রুকুতে আমরা কি তাসবিহ পড়ি বলেন তো একটু? সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আচ্ছা, এই আযীম অর্থ কি? এই আযীম অর্থ মহান। এরপরে আমরা সিজদায় গিয়ে আর কি তাসবিহ পড়ি, সেই তাসবিহ কি? সবাই বলে না, সবাই বলে না, বলে না। সিজদার তাসবিহ কি বলেন না? সুবহান রাব্বিয়াল আ'লা, আমার রব সুমহান, তার পবিত্রতা আমি ঘোষণা করতেছি। আমার রব সুমহান। আজিমেরও যে অর্থ, আলারও একই অর্থ। তবে রুকুতে আজিম বলি, সেজদায় কি আলা বলি? কেন বলি? কারণ হলো সেজদায় রুকুর থেকে আরো বেশি নিচে ঝুঁকে কিছু কিনা বলে। আচ্ছা, যদি এরকম হয় যে একজনের সামনে আপনাকে নত হইতে হয়েছে, নত হইতে হয়েছে আপনাকে সর্বস্ব বিলায় দিয়া, তার ভিতরে দুইটা স্টেপ আপনাকে দিছে। একটা হলো রুকুর মতো অর্ধেক ঝুঁকে আপনি একজনের সামনে নত হয়েছেন, আরেকটা হলো আপনি একেবারে নিজেকে জমিনে ঠেকায় দিয়া তারপরে নত হয়েছেন। এই দুইটার ভিতরে বেশি অবনত মস্তক কোনটাতে হয়? সেজদায় নাকি রুকুতে? সেজদাই তো হয়। তো সেজদায় রব এই আলা শব্দ রাখছেন, এর দ্বারাই মুফাসসিরিন কেরামের স্পষ্ট বক্তব্য হলো আলার দ্বারা রবের বড়াইত্ব এটা আরো অনেক বেশি প্রকাশ পায় আকবরের থেকে, আজিমের থেকে। সুবহানাল্লাহ। বুঝতে পারছেন? আলার দ্বারা রবের বড়ত্ব বেশি প্রকাশ পায়। প্রমাণ হবে যদি রুকুর ভিতরে রবের কাছে বেশি মাথা নত করা হইত, তাইলে এইখানেই আলা শব্দ ব্যবহার করা হইত। রুকুতে আলা শব্দ ব্যবহার করা হয় নাই। দাঁড়ানো অবস্থায় আল্লাহু আকবার বলে ওখানেও আলা শব্দ ব্যবহার করা হয় নাই। যেহেতু নিজের অপদস্থতা চূড়ান্ত সীমা সিজদাতেই প্রকাশ পায়, এই জন্য ওই জায়গাতেই আলা শব্দ ব্যবহার করা এটাই প্রমাণ বহন করে যে আলা শব্দের মাধ্যমে নিজের অক্ষমতা সব থেকে বেশি যেমন প্রকাশ পায়, রবের সক্ষমতা সব থেকে বেশি আলার উপরে প্রকাশ পায়। সুবহানাল্লাহ। তাইলে মোহতারাম হাজিরিন, বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বলেন সাব্বিহ, সাব্বিহ বান্দা তুমি তাসবিহ করো আমার পক্ষ থেকে। যদি প্রশ্ন হয় মালিক আমি কিসের তাসবিহ করবো? আমি কার নামে তাসবিহ করবো? তো মালিক বলে ইসমা রাব্বি, বান্দা তুমি তাসবিহ পড়বা তো আমার নামে পড়বা, তোমার রবের নামে পড়বা। এখানেই আরো তাফসীর আছে। রব বলা হয় কাকে? রব বলা হয় এমন এক সত্তাকে যিনি আমার সব কিছুকেই চালান। রবের শাব্দিক অর্থ আমরা জানি প্রতিপালক, যিনি লালন পালন করেন। এটা তো শাব্দিক অর্থ। আরবি রব যাকে বলা হয়, বাংলা শব্দ দ্বারা আরবি রব এক শব্দ রব প্রকাশ করা এটা সম্ভব নয়। মাঝে মাঝে আপনাদেরকে আমি শোনাই, আল্লামা ইকবালের শের, আল্লামা ইকবাল বলতো, উনি বলেন, পালতা है बीज को मिट्टी की तारीख कौन दरिया के मौजूद से उठाता है सहारा, कौन आया खींच कर पश्चिम से बाबे साजगार, खाके किसकी है किसका ये नूरे आफ़ताब, किसने भर दी मोतियों को खुशाए गंदम के जेब, मौसमों को किसने सिखलाई ये खूने इंकलाब। ও আমার ভাই, যদি একটু লক্ষ্য করি আমি আপনি বেশি দূরে যাওয়ার দরকার নাই, আমার আপনার জীবনের দিকে যদি লক্ষ্য করি, জীবনকে নিয়ে তো আমরা অনেক প্রেশার, আমাদের কত প্রেশানি, অথচ যখন আমি আপনি সজাগ থাকি, আমি আপনি হায়াতের জিন্দেগিতে যখন সজাগ থাকি তখন আমরা নিঃশ্বাস নিতে থাকি, আবার যখন ঘুমের ভিতরে থাকি সবকিছু অকেজো হয়ে পড়ে থাকে, তখন আমরা নিঃশ্বাস নিতে থাকি। জিন্দেগিতে কখনো তো নিজেকে প্রশ্ন করলাম না, এই যে জীবন্ত অবস্থায়, মানে যখন আমরা সজাগ থাকি, এটা তো জীবন্ত অবস্থা। ঘুমকে তো মৃত্যুর সাথে তুলনা করা হয়েছে যে ঘুম মানুষ যখন যায় তো মানুষের রুহটা সাথে থাকে না, সেটা আলাদা আর ওয়াতে তার পূর্বের নিবাসে চলে যায়। ঘরের বউ বিবাহ সাথী হয়ে গেছে, চল্লিশ বছর স্বামীর সংসারে অতিবাহিত করছে, এরপরেও অধিকাংশ বিবির অবস্থা হলো এই, ওই চল্লিশ বছর পরেও বাবার বাড়িতে যাওয়ার সংবাদ যখন শোনে তো দিলের ভিতরে আনন্দ আসে কি আসে না বলেন? আবার ওখানে গেলে মনে চায় যে আর দুইটা দিন থেকে যেতে পারতাম। এটা হলো নারী টান, যে নারী মহিলা নারী না, নাভি নাভি নাভির টান, জন্মস্থানের টান, জন্মের শুরুর দিকে যে মানুষগুলোর সাথে ছিল তাদের টান। রুহের এটা আসল বাড়ি কোন জায়গায়?
রূহের আসল বাড়ি আলামে আরওয়াহ থেকে। তো রূহ যখন আমি আপনি ঘুমায় যাই, তখন সেও বাপের বাড়ি ঘুরতেছে, সেও ওখানে চলে যায়। তো ওখানে যখন যায়, মানুষ তো কয় জিনিসের সৃষ্টি বলেন? চার জিনিসের সৃষ্টি। আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন বানাইছেন, চারটা দিক জিনিস দিয়ে বানাইছে। তার ভিতরে গুরুত্বপূর্ণ হইল, সহজে বোঝা যায় এরকম হইল দুইটা, একটা হইল রূহ আর একটা হইল শরীর। একটা হইল আত্মা, আরেকটা কি? আরে বুঝতেছেন না মনে হয়। আমি আপনি স্বাভাবিকভাবে দুই জিনিসের তৈরি, যেটা দেখা যায়, একটা হইল আত্মা আর একটা হইল শরীর। আত্মা এবং শরীর ছাড়া আবার মানুষ হয় কেমনে? যার কারণে মানুষ যখন মারা যায়, মানুষের আত্মা যখন মানুষকে ত্যাগ করে, তখন মানুষকে লাশ বলে। লাশের অর্থ হইল লাশাই, যেটা কোনো কিছুই না। তার মানে আত্মা ছাড়া মানুষ কি হইতে পারে না, মানুষ হইতে পারে না। আত্মা ছাড়া আমি আপনি লাশ। আবার অনুরূপ ভাবে শরীর নাই, আত্মা আছে, এটারও তো চোখেই দেখা যাবে না, তাহলে সেও তো মানুষ হইতে পারে না, সেও কিছু না। তাইলে মানুষ দুই জিনিসের সৃষ্টি, একটা হইল আত্মা, আরেকটা হইল শরীর। এই দুইটার সমন্বয় যখন পাওয়া যায় তখন তাকে মানুষ বলা হয়। তো ঘুমের ভিতরে আমাদের রূহ।